মানুষের দিন সব সময় একরকম থাকে না। আজকে আমি 1 লাখ টাকা ইনকাম করি, এক্সাম্পল। তো আমার 1 লাখ টাকা দিয়ে সংসার দিব্যি চলে যাচ্ছে, এর ভিতরে অনেক টাকা সঞ্চয় হচ্ছে। তো এই জন্যই আমি যে আমার আশেপাশে প্রতিবেশী রয়েছে তাদেরকে অবহেলা করব কিংবা তাদেরকে ইগনোর করব, সেটা হবে না। আল্লাহ না করুক এরকম এক সময় আসতে পারে যে আমি সারা জীবনে যে টাকা সঞ্চয় করেছি, এই টাকা এবং আমার ঘর বাড়ি বিক্রি করেও আমার শরীরে এরকম একটা অসুখ হইল যে এটা সারানো যাচ্ছে না। তখন যদি আপনি আপনার প্রতিবেশীর সাথে সুন্দর ব্যবহার করে থাকেন, তাদের বিপদে আপদে এগিয়ে গিয়ে থাকেন, তাহলে দেখবেন তারাই সর্বোচ্চ দিয়ে চেষ্টা করে আপনার বিপদে এগিয়ে আসবে। কারণ মানুষ কিন্তু যতই খারাপ হোক, উপকারের কথা কিন্তু সত্যিকারে মানুষ কোনোদিন বলতে পারে না।